পাহাড়ের রানী দার্জিলিং। আর এই দার্জিলিংয়ের সাধারণ সাইট সিন ছাড়াও এই তিনটি জায়গায় আপনারা ঘুরে আসতে পারেন, যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য দারুণ। আর এই তিনটি জায়গা কমপ্লিটলি ডিফারেন্ট টাইপের। দার্জিলিং থেকে যে কোনো গাড়ি আপনারা বুক করে নিতে পারেন। গাড়ি এবং লোক সংখ্যা বিশেষে এর ভাড়া 4 থেকে 5 হাজার হতে পারে। মেঘে ঢাকা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে চললাম আমরা আমাদের প্রথম ডেস্টিনেশন লামাহাটা ইকো পার্কে। প্রথমেই আপনাকে টিকিট কেটে নিতে হবে পার হেড 20 টাকা করে। বিভিন্ন গাছ দিয়ে ঘেরা এই সুন্দর বাগানের মতো লামাহাটা ইকো পার্ক দেখতে অসাধারণ। একদিকে আছে এরকম সুন্দর বাগান আর তারই সাথে আছে এরকম পাইন ফরেস্ট। এখানে বেশ কিছু ভিউ পয়েন্ট আর বেশ কিছু টাওয়ারও আছে, যেখান থেকে আপনারা পুরো জায়গাটিকে সুন্দরভাবে দেখতে পাবেন। আর এই পাইন ফরেস্ট দিয়ে আপনারা বেশ কিছুটা রাস্তা ট্রেকিংও করতে পারবেন। আর উপরে আছে সুন্দর একটি পোখরি, যেটার নাম জোরে পোখরি। ওভারঅল লামাহাটা বেশ সুন্দর একটি অফবিট প্লেস। আপনারা চাইলে এখানকার হোমস্টেতে স্টেও করতে পারেন। এবার লামাহাটাকে পিছনে ফেলে আমাদের গাড়ি ছুটলো আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে। এবার আর পাহাড়ি জঙ্গলের রাস্তা নয়, আমাদের গাড়ি ছুটছে চা বাগানের মধ্যে দিয়ে। এই জায়গাটির নাম হলো tinchuley. উত্তরবঙ্গের one of the beautiful offbeat place এই tinchuley. পাহাড়, মেঘ আর চা বাগানে ঘেরা এই সুন্দর জায়গাটি। এখানে বেশ কিছু এরকম ইউনিক টেন্ট আর অনেক হোমস্টে আছে, আপনারা চাইলে এই সুন্দর জায়গাটিতেও থাকতে পারেন। এবার আবার গাড়ি ছুটলো মেঘ আর জঙ্গলের মধ্যে দিয়ে। পাহাড়ি গাছ আর মেঘের মধ্যে এই সুন্দর গ্রামটির নাম takdah. বেশ নিরিবিলি এই জায়গাতে প্রচুর হোমস্টে আছে। আর এখানকার one of the famous spot এই takdah orchid centre. এখানেও এন্ট্রি ফি 20 টাকা পার হেড। এই অর্কিড সেন্টার সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে। আমরা যেদিন গিয়েছি সেদিন কিন্তু আবহাওয়া খুব একটা পরিষ্কার ছিল না, যদিও এই ভিউটাও ছিল দারুণ সুন্দর। এরকম বেশ কিছু কাচের ঘর আছে, যেখানে আছে বিভিন্ন রকমের সাকুলেন্টস আর ক্যাকটাস। নাম না জানা বিভিন্ন পাহাড়ি গাছ আর অর্কিডে ভরা এই সুন্দর বাগানটি।
এনারা কিন্তু বিভিন্ন রকম গাছ বিক্রিও করেন। এরকম সাইজের সাকুলেন্ট বা ক্যাকটাসের দাম 100 টাকা থেকে শুরু, যদিও এর থেকে মিরিকে গাছের দাম অনেকটাই সস্তা। আপনি যদি গাছ ভালোবাসেন তবে এই takdah orchid সেন্টারে একবার হলেও ভিজিট করবেন। তো আজকের মতো এটুকুই। এই তিনটি জায়গার মধ্যে আপনার কোন জায়গাটি বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য। আবার ফিরবো আরেকটি নতুন ভিডিও নিয়ে।